আসসালামু আলাইকুম, Anas Fashion Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু জমজম সুইজের অনেক কালেকশন নিয়ে এসেছি, আপনাদেরকে একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দেবো। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু একদম খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এবং সুপার ডুপার হিট ডিজাইন। বর্তমানে এটা খুবই রানিং একটা ডিজাইন। তার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা, এটা হচ্ছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এগুলোর প্রাইসগুলো থাকবে হচ্ছে, খুচরো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে মাত্র 850 করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলো সুইস কটন থাকবে। এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম নিউ ডিজাইন, আমাদের কাছে এই প্রথমেই এটা ডিজাইনটা আসছে। এর আগে হচ্ছে এই ডিজাইনটা আমরা কখনোই আপনাদেরকে দেখাইনি, কারণ এটা প্রথম আছে আমাদের কাছে। তো হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের নিউ ডিজাইন আসছে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা হাতাটা হচ্ছে এটা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থাকবে। হ্যাঁ, জমজম প্রিমিয়াম কোয়ালিটির সুইস লোন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড় থাকবে হচ্ছে প্রতিটা জামার সাথে হচ্ছে আপনারা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ারের কাপড় পাবেন, এতটুকু কাপড় দিতে পারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পাবেন 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে, নতুন কাস্টমার হলে অবশ্যই আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া হচ্ছে ঢাকার বাইরে আমরা অর্ডার কনফার্ম করি না। আবার দ্বিতীয়বার যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন কোনো রকম হচ্ছে অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ ইনশাআল্লাহ পাবেন। এটা কিন্তু পেঁয়াজ কালার, এটা কিন্তু মালহার ডিজিটাল লোনটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই খুবই সুন্দর ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এইটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের, মানে এটা old design, old is gold. এটা হচ্ছে একটা কথা থাকে না, ওল্ড is gold, but এটা হচ্ছে ওরকমই। এটা হচ্ছে যত আনি আলহামদুলিল্লাহ ততই কিন্তু এটা সেল হয়। এটা খুব চাহিদা, এটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব চাহিদা। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এটা। এগুলার কিন্তু রেডিমেডও আছে, আমি একটা বলে দিচ্ছি, কিছু কিছু ডিজাইন আমাদের কাছে রেডিমেডও আসছে। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখবেন তারা হচ্ছে আমাদের পেজে বা হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে ঢুকে দেখতে পারবেন। এগুলার হচ্ছে কিছু কালেকশন হচ্ছে রেডিমেডটাও আমাদের কাছে আছে, চাইলে রেডিমেডগুলো আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে, একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
এটা দেখেন ব্ল্যাক কালার উপর জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটাও কিন্তু মালহার ডিজিটাল লোন থাকবে, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। এবং এটা হচ্ছে এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, বিশাল বড় ওড়না। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মালহার ডিজিটাল লোন। এখন হচ্ছে অনেকে হচ্ছে এটাও কিন্তু কটন, সুইচটাও কিন্তু কটন, বাট কটনের মধ্যে কিন্তু ভিন্ন থাকে। যেমন মালহার হচ্ছে একরকম কটন, সুইচটা হচ্ছে একরকম কটন, যে কালামকারী যে সুতিটা বিক্রি করি এটা হচ্ছে আরেক রকম কটন। কটনের মধ্যেই হচ্ছে অনেক রকম কাপড় থাকে। তো কিছু আপুরা হচ্ছে রাইডার যাওয়ার পর হচ্ছে ঝামেলা করেন যে ভাই এটা এরকম কটন কা, ওইটা ওরকম কটন কা। আপু কটনের মধ্যে অনেক রকম থাকে। হ্যাঁ, যেমন মালহার ডিজিটাল লোন হচ্ছে একরকম কটন, আর জমজম সুইচটা হচ্ছে আরেক রকম কটন। সবই কিন্তু কটন, বাট কটনের মধ্যে হচ্ছে একটু আপনার এক এক রকম কটন থাকে। এটা হচ্ছে অনেকে হচ্ছে মানে 19-20 করে ফেলান যে হচ্ছে ভাইয়া আমার এটা তো এরকম, ওই কাপড়টা তো এরকম, এই কাপড়টা তো এরকম। আপু এক একটা এক এক রকম কটন, সবগুলোই কটন। হ্যাঁ, মালহারও কটন, সুইজও কটন, কালামকারী যেটা আছে ওইটাও কটন, এক একটা এক এক রকম কটন। হ্যাঁ, বাট সবই হচ্ছে সুতি, এগুলা সবই সুতি, সবই হচ্ছে আপনি পরে আরাম পাবেন। কেউ হচ্ছে ভাববেন না যে এগুলা সিল্ক, সিল্ক আলাদা জিনিস। হ্যাঁ, কটনের মধ্যেই হচ্ছে কয়েক রকমের কটন থাকে, এটা আপনাকে আগে বুঝতে হবে। অনেকে হচ্ছে নেওয়ার পরে হচ্ছে বলেন যে ভাই এটা এরকম কটন কে, এটা এরকম কটন না, সুইচ একরকম কটন হয়, লোন একরকম কটন হয়, জয়পুরি একরকম কটন হয়, সবই কটন, শুধু কটনের মধ্যে ভিন্ন থাকে, সবই সুতি থাকে। হ্যাঁ, এটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এগুলা প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ এবং মালহার ডিজিটাল লোন আছে, যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে, এতটুকু গ্যারান্টি হচ্ছে থাকবে ইনশাআল্লাহ, রং কস 100% গ্যারান্টি থাকবে। কারো যদি বানানোর পরও যদি কোনো রকম বানানোর আগে ধুইবেন, বানানোর পরও যদি রং উইটটা ইনশাআল্লাহ নষ্ট হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায় আল্লাহ না করুক, তারপরও হচ্ছে আপনারা চেঞ্জ করে নতুন একটা পাবেন, এতটুকু বলে দিতে পারি। কারো হচ্ছে রং কস নিয়ে কোনো রকম টেনশন আপনাদেরকে করতে হবে না কোনো রকম। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু একদম হচ্ছে সুপার ডুপার হিট ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, আড়াই গজ সালোয়ারের কাপড় পাচ্ছেন।
এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সুইস কটনের ওড়না পাচ্ছেন। হ্যাঁ, সুইস কটনের ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই ঘরে বসে আমাদের কাছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেন আপনারা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ড্রেসের হাতা হচ্ছে আলাদা দেওয়া থাকবে আমাদের কাছে, জামার সাথে হচ্ছে আলাদা দেওয়া থাকবে। যাদের ভালো লাগবে তারা হচ্ছে খুব দ্রুত অর্ডার করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে হবে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফ হোয়াইটের সাথে হচ্ছে ব্ল্যাক, তারপর কয়েকটা কম্বিনেশন কিন্তু মিলে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করছে। যাদের পছন্দ হবে দেরি করা যাবে না, খুব দ্রুত হচ্ছে এগুলো আপনারা নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে এই ডিজাইনটাও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস দিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। দ্রুত অর্ডার করতে হবে, খুব দ্রুত অর্ডার করতে হবে। যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এটার আরেকটা যে কালার আছে ওটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা কিন্তু অলিভ কালার, অলিভ কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা অলিভ কালার। এটা যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু বেগুনি কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা বেগুনি কালার পাচ্ছেন এটার সাথে। এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা বেগুনি colour. Front part, back part এবং হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লন যেটা হয় ওইটাই থাকবে। আপনি হচ্ছে রাইডার গেলে দেখে শুনে খুলে তারপরে হচ্ছে রিসিভ করবেন, কোনো রকম সমস্যা নেই। আপনি হচ্ছে আর প্রতিটা ড্রেস আমরা হচ্ছে আপনাদেরকে দেওয়ার আগে খুবই ভালো মতো চেক করে তারপরে হচ্ছে অল ওকে থাকলে তারপরে হচ্ছে আমরা আপনাদেরকে দেই। রিজেক্ট সিরাপ ফাটা নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা প্রতিটা ড্রেস হচ্ছে চেক করেই তারপর হচ্ছে আমরা কাস্টমারকে দেই। চেক ছাড়া হচ্ছে আমরা কোনো ড্রেস কাস্টমারকে দেই না। এটা দেখেন ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাকপার্টটা হচ্ছে এটা, এটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে মানে ক্যামেরার থেকে বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম হচ্ছে ব্ল্যাক কালার উপরে এটা। হ্যাঁ, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার উপরে খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে বেশি দেরি করা যাবে না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে হচ্ছে নিয়ে নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম পাবেন মাত্র 850 করে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হয়, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, বেশি লেট করলে হচ্ছে এগুলো পাবেন না। এটা দেখেন এই কালারটা কিন্তু হালকা, যাদের একটু হালকা কালার পছন্দ এটা কিন্তু দিতে পারেন, হালকা আকাশি আকাশি কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ 2.5 গজ, প্রতিটা জামার সাথে হচ্ছে 2.5 গজ সালোয়ার পাবেন। এটা হচ্ছে আকাশির সাথে হচ্ছে ওড়নাটা দেখেন হোয়াইট হোয়াইট হোয়াইট, হ্যাঁ আকাশির সাথে হচ্ছে একদম হচ্ছে হোয়াইট কালারের একটা ওড়না পাবেন। খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। যাদের পছন্দ হবে এই ডিজাইনগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে ঘরে বসে আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা সিবিট বলেন বা বাঙ্গি কালার বলেন, খুবই খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা সালোয়ারটা হচ্ছে এটা, এবং সালোয়ারটা যেগুলো আমি দেখাই এগুলো খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাবেন এগুলোর সাথে ইনশাআল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিস এবং রিজনেবল মানে কম প্রাইসে দেওয়া সবসময় আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করি। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিবেন, যাদের লাগবে বুঝে শুনে একটু অর্ডার করবেন। আপনার যত পিস লাগবে তত পিসই অর্ডার করবেন। আপনার 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, এক পিস লাগলে এক পিস অর্ডার করবেন। হ্যাঁ, যদি আপনার কেউ, অনেক আপুরা আছেন যাদের হচ্ছে এক পিস লাগবে 3-4 পিস অর্ডার করে ফেলেন, তারপর হচ্ছে রাইডার যাওয়ার পর হচ্ছে ঝামেলা করেন যে ভাইয়া দেখে শুনে আমি হচ্ছে এক পিস নিব, দুই পিস তিন পিস রিটার্ন করবো, এরকম হলে কারো অর্ডার করা দরকার নেই। বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। আপনার যত পিস লাগবে তত পিসই অর্ডার করবেন। কাপড় খারাপ হলে আপনার ডেলিভারি চার্জ নিয়ে রিটার্ন করে দিবেন, ওটার জন্য কোনো সমস্যা নেই। কাপড় আপনার যদি কোনো রকম খারাপ মনে হয় আপনি রিটার্ন করে দিবেন, কিন্তু এক পিস দুই পিস রাখবেন, দুই পিস রিটার্ন করবেন, এরকম অপশন আমাদের কাছে নাই। এরকম হলে কেউ অর্ডার করবেন না। যারা এরকম করেন তারা কখনো আমাদের কাছ থেকে অর্ডার করবেন না। যারা হচ্ছে নিবেন তারা হচ্ছে অর্ডার করবেন, কারণ কাপড় খারাপ হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, এটা নিয়ে কোনো আমাদের সমস্যা নেই যে কাপড় খারাপ ঠিক আছে এটা মানা গেল, কিন্তু আপনি দুই পিস নিলেন এক পিস রাখলেন এক পিস রিটার্ন করলেন, এরকম কেউ দয়া করে করবেন না, কারণ এরকম করলে আমাদের ঝামেলা হয়। এই ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, এটা যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই, এটা খুবই সুন্দর ডিজাইন। এটা জমজম সুইজের উপরে আছে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ একটা সালোয়ারের কাপড় পাবেন। এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, বিশাল বড় একটা ওড়না পাবেন এটার সাথে। এবং এটা যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে হচ্ছে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর এই ডিজাইনগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না হচ্ছে পাচ্ছেন এটার সাথে। এই ক্রিম কালারটাও কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, যাদের পছন্দ হবে দেরি করা যাবে না, দেরি করলে হচ্ছে এইসব কালেকশনগুলো থাকবে না। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আগে আমাদের কাছে আসছিল ব্লু একটা কালার, হ্যাঁ এবার কিন্তু একদম ব্ল্যাক কালারটা চলে আসছে। এটা কিন্তু ব্ল্যাক কালারটা চলে আসছে, যাদের লাগবে, যারা ব্ল্যাক লাভার আছেন বা কালো পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একদম একটা ইউনিক একটা ডিজাইন হচ্ছে আপনারা পাচ্ছেন।
এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, যাদের লাগবে নিয়ে নেন। এগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। এই কালারটা যারা পছন্দ করেন, একটু কালারফুল যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটার কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এবং হচ্ছে এটার প্রিন্টটাও কিন্তু একদমই হচ্ছে ইউনিক। এই কালারটা যারা পছন্দ করেন বা যাদের ভালো লাগে তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হবে এই জিনিসটা। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালারফুল জামা, যাদের পছন্দ হবে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই একটা ইউনিক একটা কালার। এটা দেখেন স্কাই ব্লু, হালকা স্কাই ব্লু কালারটা খুবই খুবই সুন্দর। জামা ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা। জামাটা কিন্তু একদম হচ্ছে খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা থাকবে হচ্ছে সুইস কটনের উপর। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। সুইস কটনগুলো হচ্ছে থাকে একটু খসখসা, হ্যাঁ এগুলো হচ্ছে একটু খসখসা থাকবে, ধোয়ার পরে কিন্তু আপনার সফট হয়ে যাবে। হ্যাঁ সুইস কটনগুলো হচ্ছে খসখসা থাকে নতুন অবস্থায়, বাট ওয়াশ করার পরে এগুলো কিন্তু আপনার হচ্ছে খুবই সফট হয়ে যাবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেন আপনারা, কোনো ঝামেলা ছাড়াই। ঢাকার বাইরে হলে, শুধুমাত্র ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা হচ্ছে 200 টাকা। ডেলিভারি চার্জ বাবদ হচ্ছে 200 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনার হচ্ছে 200 টাকা ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার বিকাশ করতে হবে। এটা হচ্ছে আপনার টোটাল বিলের থেকে মাইনাস করে দেওয়া হবে। হ্যাঁ এটা হচ্ছে আপনার টোটাল বিলের থেকে মাইনাস করে দেওয়া হবে। যে 200 টাকা আপনি বিকাশ করবেন ওই টোটাল বিলের থেকে মাইনাস করে দেওয়া হবে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এগুলো কাপড়ের রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন। কোনো রকম কালার বা হচ্ছে আপনার সাইজ নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। এগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটি এবং সাইজ কাপড়ের সাইজ নিয়ে হচ্ছে কারো কোনো রকম টেনশন করতে হবে না। ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতাটা খুবই সুন্দর, হ্যাঁ, ইউনিক ডিজাইন। যারা হচ্ছে একটু শেডের ভিতরে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটা, হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এগুলো যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের, এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, যাদের লাগবে নিয়ে যান। এটা কিন্তু বেশি নাই, এটা একদম অল্প আসছে, এটা কিন্তু খুবই খুবই সীমিত আসছে, এটা হচ্ছে বেশি দিতে পারবো না, এটা হচ্ছে একদম সীমিত আছে, যাদের লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আজকে কিন্তু এই পর্যন্তই থাকবে ডিজাইন। যাদের লাগবে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো নাম ঠিকানা পাঠিয়ে দিয়ে সারা বাংলাদেশ আপনি হচ্ছে হোম ডেলিভারি সুবিধা পাবেন আমাদের কাছে। ঘরে বসে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে, এবং একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ, একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ওড়না হচ্ছে আপনি এটার সাথে পাবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।